Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? আর ভিডিও, নতুন নতুন ভিডিও আসতে চলেছে, নোটিফিকেশান আগে পাওয়ার জন্য বেল আইকনটা টাচ করে দাও। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় কালো হয়ে যাওয়া বা শুষ্ক ভাব শরীরে যদি চলে আসে সেটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে সেটা বলবো। ছেলে সন্তান কোন পাশে বেশি নড়াচড়া করে, বেবি মুভমেন্ট কোন সাইডে হয়, এমনকি বেবি কোন সাইডে থাকে, বেবি বয় আর কি, ছেলে সন্তানের মাথা কোন সাইডে থাকে সেটাও কিন্তু বলবো। তবে এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, নিজস্ব মতামত, সবার সাথে না মিলতেও পারে, তবে বেশিরভাগটাই মিলে যায়। আমার এই লক্ষণগুলো ছেলে সন্তানেরই লক্ষণ, তো বেশিরভাগটাই মিলে যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে যায়, পাঁচ পার্সেন্ট মহিলার ক্ষেত্রে না মিলতেও পারে, ঠিক আছে? তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই সিমটমসগুলো দেখে তোমাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে অবশ্যই তোমরা কিন্তু আন্দাজ করতে পারবে, বুঝতে পেরে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলবো, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যেই হোক, সে নিজেদের তাই সুস্থ স্বাভাবিক হওয়াটাই আগে দরকার। তারপরেও নিজেদের একটা কিউরিওসিটি থাকে, মনে হয় যে কী সন্তান হবে, কে আছে আমার গর্ভে, সেটা সবার জানার ইচ্ছা হয়। আমারও হয়েছিল, তোমারও হচ্ছে, অন্য একজন প্রেগনেন্ট হলে তারও হবে, এটা স্বাভাবিক ন্যাচারাল জিনিস। তো চলো প্রথমেই বলবো, প্রথম তিন মাসেও কিছু সিমটমস দেখে কিন্তু বোঝা যায় গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যেমন ছেলে সন্তান গর্ভে থাকলে প্রথম তিন মাসেও কিন্তু কিছু লক্ষণ দেখা দেয়, সেগুলো দেখেও কিন্তু বোঝা যায় আমাদের গর্ভের সন্তান কে রয়েছে। তো প্রথম যে সিমটমসগুলো আমি দেখে বুঝতে পেরেছিলাম যে আমার গর্ভের সন্তান ছেলে। অনেকে আবার বলবে তাহলে তুমি হওয়ার আগে কেন বলোনি, এখন কেন বলছো? দেখো, হওয়ার আগে অনেক কিছুই নিজের মধ্যে চেপে রাখতে হয়, সমস্ত কথা সবার সঙ্গে শেয়ার করতে নেই, ঠিক আছে? তো সেই জন্যই সকলে কিন্তু সবার সাথে সমস্ত কথা শেয়ার করে না, ইচ্ছে পূরণ হওয়ার পরেই সেটা সবার সাথে শেয়ার করতে হয়, এটা ন্যাচারাল, এটা সকলেই বলে থাকে, ঠিক আছে? তো প্রথম তিন মাসে আমার কিন্তু বমি হয়নি, মানে বমি হয়েছে দুইবার, তাছাড়া একদিনও বমি হয়নি, দুইবারই বমি হয়েছে, তাছাড়া কোনোদিন বমি হয়নি। আর খুব বেশি বমি হওয়া কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। আর যদি একবার দুবার বমি হলো চলো ঠিক আছে, এটা ছেলে সন্তানের দিকেই যায়। তো বমি হওয়া কম, আর হচ্ছে যদি মর্নিং সিকনেস না থাকে, মানে সকালবেলা ঘুম থেকে উঠতে গিয়ে তোমার কোনো অসুবিধা হচ্ছে না, কোনো সেরকম ঝামেলা নেই, তাহলে একদম তোমার শরীর ফিট রয়েছে, তোমার ক্লান্ত লাগছে না, দুর্বল লাগছে না, তো এইগুলো যদি ঠিক থাকে তাহলে জানবে যে তোমার ছেলে সন্তান হতে চলেছে। এছাড়াও আমাদের শরীরে কিন্তু হরমোনের চেঞ্জ হয়, আর এই হরমোনের চেঞ্জের জন্য কিন্তু মেলানিনের মাত্রা যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু তোমার স্কিন কালার খারাপ হয়ে যেতে পারে প্রেগনেন্সিতে। যেমন ছেলে সন্তানের সময় আমার প্রেগনেন্সিতে স্কিন কালার একদম শেষ হয়ে গেছিলো, মানে পুরো খারাপ হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলাম, এই ঘাড়ের এইগুলো, ব্রেস্ট, তারপরে এই কনুই, তারপরে তোমার এইখানটায় আর এইখানটায় দুই জায়গায় মাসতে উঠেছিল। আর এখন দেখো পুরো ক্লিন হয়ে গেছে। নাকের এই জায়গাটায় এই পোর্শনটাতে একদম কালো আর কীরকম মাসতে টাইপ হয়ে গেছিলো, তারপরে চোখের নিচে কালি পড়ে গেছিলো, আর একটা অদ্ভুত টাইপ আমার চেহারা হয়ে গেছিলো, সেটা আমার ফটো দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে?
তো এরকম চেহারা যদি তোমাদের হয়ে যায়, সাধারণত এই ধরনের চেঞ্জ কিন্তু প্রেগনেন্সির পাঁচ মাস থেকে তোমরা লক্ষ্য করবে, তার আগে অতটা বোঝা যায় না, তবে পাঁচ মাস থেকে কিন্তু এই লক্ষণগুলো খুব ভালো মতো বোঝা যায়, ফুটে ওঠে তোমার শরীরে। তো এইগুলো আমারও হলো। তো এইগুলো কিন্তু প্রেগনেন্সিতে হওয়ার লক্ষণই হচ্ছে বেবি বয় বা ছেলে সন্তান হওয়ার লক্ষণ, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে বলবো বেবি বয় কত মাসে নড়াচড়া করে, কোন পাশে নড়াচড়া করে। বেবি বয় অনেকেই বলে থাকে ছয় মাসের দিকে বা পাঁচ মাসের দিকে, মানে লেট করে যদি সন্তান নড়াচড়া করে শুরু করে তাহলে নাকি ছেলে সন্তান হয়। তো এটা একদম মিথ্যা কথা, এর সাথে ছেলে সন্তান মেয়ে সন্তান হওয়ার কোনো সম্পর্কই নেই। তার কারণ হচ্ছে বেবি যেমন অ্যাক্টিভ থাকবে, পুষ্টি পাবে ঠিকমতো, ব্লাড সাপ্লাই, অক্সিজেন, পুষ্টি সমস্ত কিছু যদি ঠিকভাবে পায়, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু আগে নড়াচড়া শুরু করে দেবে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে যারা প্রথমবার মা হতে চলে তারা বাচ্চার নড়াচড়াটা অনুভব করতে পারে না বা বুঝতে পারে না, যার জন্য তাদের একটু সময় লাগতে পারে, যেমন আঠারো থেকে বাইশ সপ্তাহ বা চব্বিশ সপ্তাহ লাগতে পারে। তারপরেও যদি মুভমেন্ট না পাও সেই ক্ষেত্রে তোমাকে ডক্টর দেখাতে হবে, আল্ট্রাসাউন্ড করতে হবে যে বাচ্চার কি সমস্যা হচ্ছে সেটা কিন্তু দেখতে হবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো, বেবি বয় কিন্তু বেশিরভাগটাই ডান পাশে থাকে আর ডান পাশেই মুভমেন্ট করে, কিন্তু তল পেটে নিচের দিকে, মানে নাভির নিচে তল পেটে মুভমেন্ট বেশি করে। অবশ্যই সারা পেট জুড়েই কিন্তু মুভমেন্ট করে, করলেও একটা বাচ্চা সে কিন্তু একটা জায়গায় বেশি মুভমেন্ট করে, সেটা কিন্তু সকল মেয়ে যারা মা হয়েছে তারাও কিন্তু বলতে পারবে। তাই সেটা আমার ডান সাইডে বেশি ছিল, তল পেটে বেশি ছিল। এমনকি আমার বাচ্চার হেড ছিল ডান সাইডে। তাহলে অনেকে বলবে তুমি কি করে বুঝলে? এটা বোঝা যায়। এটা বোঝা যায় কেন বলো তো? যখন তোমার বাচ্চা মাথা দিয়ে ঠেলবে, দেখবে একটা পাশ এরকম আলুর মতো উঁচু হয়ে যাবে। আর আমার মেয়ের সময়তেও দেখেছি, আমার মেয়ে উঁচু মানে পুরো ঠেলতো, উঁচু হয়ে যেত বাম পাশটা, আমি দেখেছি। ছেলের সময়তেও তাই, ওর ডান পাশটাতে ঠিক এই জায়গাটায় উঁচু হয়ে যেত, পুরো উঁচু হয়ে যেত, যার জন্য বুঝতে পারতাম যে ডান সাইডে মাথা রয়েছে, বা সাইডে পা রয়েছে, যেটা দেখে বোঝা যায় এগুলো। নেক্সট হচ্ছে আরও একটা সিমটম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকে বলে প্লাসেন্টা অ্যান্টেরিয়ার থাকলে নাকি ছেলে হয়, পোস্টেরিয়ার থাকলে নাকি মেয়ে হয়। এটা একদমই ভুল। আমার মেয়ের সময় অ্যান্টেরিয়ার প্লাসেন্টা ছিল, ছেলের সময় ফান্ডো পোস্টেরিয়ার। এগুলো হচ্ছে একটা প্লাসেন্টার পজিশন বা অবস্থান বলতে পারো। এগুলো হচ্ছে গর্ভফুল, তোমার বাচ্চার যে নাভির সাথে যেটা জয়েন্ট থাকছে সেটাই। এবার এর মাধ্যমে তোমার শরীর থেকে বাচ্চার কাছে পুষ্টি, অক্সিজেন, ব্লাড এগুলো ঠিকমতো সাপ্লাই হয়, যাতে সে ঠিকমতো বেড়ে উঠতে পারে, বড় হতে পারে। এই দেখে মানে প্লাসেন্টার পজিশন দেখে কখনো বলা যায় না যে তোমার গর্ভের সন্তান ছেলে বা মেয়ে। হয়তো অনেকের অ্যান্টেরিয়ারে ছেলে হয়ে গেছে, পোস্টেরিয়ার মেয়ে হয়ে গেছে, হয়তো সেক্ষেত্রে সে বলছে, কিন্তু না, এটা কখনোই নয়। Anterior, posterior, fundo posterior, fundal, anterior যাই থাক না কেন, লো লাইং, প্রিভিয়া যাই থাকুক না কেন, ছেলে মেয়ে যে কেউ হতে পারে। গর্ভফুল দেখে কখনোই বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো যে প্রেগনেন্সিতে আমার সন্তান কিন্তু সাড়ে তিন মাসে নড়াচড়া করে। আমার যখন তেরো সপ্তাহ সিক্স ডেজ এরকমই হবে, এনটি স্ক্যান করাই আমি বাড়িতে গিয়ে, আমার এখানে বাড়ি গেছিলাম, মানে ছুটি গেছিলাম, যার জন্য এখান থেকে করাতে পারিনি, বাড়িতে করাতে হয়েছিল ছেলের সময়। তো সেই জন্য তখন আমার কিন্তু মুভমেন্ট আমি বুঝতে পারতাম, ঠিক আছে? সেটাকে আমি সাড়ে তিন মাসই ধরেছি। তো এরকম মুভমেন্ট বোঝা যায়। তাই আগে নড়াচড়া করলেও ছেলে হতে পারে, আগে নড়াচড়া করলে মেয়েও হতে পারে, ঠিক আছে? এই যে আগে নড়াচড়া করলে যে মেয়ে হবে এটা পুরো ভুল ধারণা। আগে নড়াচড়া করেছে আমার কিন্তু ছেলে হয়েছে। তাই এগুলো দেখে বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে। তবে বেবি বাম্প শেপ যদি নিচের দিকে ঝোলানো, ঝোঁকানো, সোচালো টাইপ হয়, উপরের দিকে পুরো খালি থাকে, নিচের দিকে টুকু শুধু সামনের টুকু বেড়েছে, চারি সাইডে কিছুই হয়নি, তাহলে জানবে সেটা তোমার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এগুলো দেখে কিন্তু বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে, ঠিক আছে? আর এই যে স্কিন কালার শুষ্ক হয়ে গেছিলো, চুলগুলো পুরো বাজে হয়ে গেছিলো, স্কিন ডালনেস চলে এসেছিলো, তারপরে মুখে মাস্ক দিয়ে উঠে গেছিলো, এই সমস্ত লক্ষণগুলো ছেলে সন্তানের দিকেই যায়। তবে আমার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে, আরও কিছু বোনের ক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে যারা আমাকে কমেন্ট করেছে। তো তোমাদের সাথে এই সিমটমসগুলো মিলছে কিনা অবশ্যই দেখো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।